আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ESM Hasan. তো আজকে আমি বিএড কোর্স নিয়ে অনেকগুলো কথা বলবো। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম বিএড সংক্রান্ত, সে ভিডিওতে আপনারা অসংখ্য ভাই বোন কমেন্ট করেছেন যে ভাইয়া কোন কোন প্রতিষ্ঠানে বিএডে খরচ কেমন হয়, কত সময় লাগে এবং সেই কলেজগুলোর তালিকা দিলে ভালো হয়, কোথায় কোথায় এই কলেজগুলো রয়েছে। তো সকল বিষয়ে আজকে কথা বলবো। তো আপনারা আগেও জেনেছেন যে বিএড কোর্স মূলত এক বছরের একটি কোর্স, যেটি শিক্ষায় স্নাতক বলা হয়। তো এটি সরকারি, বেসরকারি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে করা যায়। এখন এর বাইরেও কিন্তু বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিএড কোর্স করিয়ে থাকে, কিন্তু সেইগুলোতে বিএড করলে অনেক সময় এমপিওতে গিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। তো যার কারণে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিএড এক প্রকার উঠেই গেছে। তো যাই হোক, সরকারি, বেসরকারি এবং উন্মুক্ত নিয়ে কথা বলছি। সাধারণত সরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে 13টি বিএড কলেজ বা টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, যেখান থেকে বিএড কোর্স করা যায়। তো সেইগুলোতে আপনার সার্কুলার দেওয়া, ভর্তি থেকে শুরু করে কোর্স কমপ্লিট হওয়া মোটামুটি 10 মাসের বা এক বছরের মধ্যেই কমপ্লিট হয়ে থাকে। কিন্তু ফলাফল প্রকাশ অনেক সময় সেশন জট নানা কারণে কিন্তু এটি প্রায় 2 বছরের মতো লেগে যায় সরকারি কলেজগুলো থেকে। এবং এখানে খরচ মোটামুটি 20,000-এর কাছাকাছি। সকল প্রতিষ্ঠানে কিন্তু খরচ 20,000-এর কাছাকাছি, 18 থেকে 22,000-এর মধ্যেই। সরকারি কলেজগুলোতে কিছু সুযোগ সুবিধাও রয়েছে, সেটি হচ্ছে আপনি আবাসিক সেখানে থাকতে পারেন, যেহেতু এক বছরের ছুটি প্রতিষ্ঠান থেকে থাকে, ওখানে গিয়ে আবাসিক ব্যবস্থা রয়েছে। অনেক সময় আবাসিক না পাইলে আপনি আপনার ইচ্ছামতো জায়গা থেকেও কোর্স করতে পারেন। তো সেই খরচগুলো কিন্তু আরেকটু বেশি হয়ে থাকে, সেটা আপনারা জানেন যে একটা মানুষের এক বছরের থাকা খাওয়া কেমন খরচ হতে পারে। তো এটি গেল সরকারি প্রতিষ্ঠানে বিএড। এবারে আসুন বেসরকারি যে প্রতিষ্ঠান রয়েছে, সারা দেশে প্রায় 101টি রয়েছে, প্রায় সকল জেলা শহরে কিন্তু এই কলেজগুলো রয়েছে, এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। তো এখানেও মোটামুটি 20,000-এর মতোই খরচ হয়ে থাকে, 18 থেকে 22,000, প্রতিষ্ঠান ভেদে একটু কম বেশি হয়ে থাকে। এবং এখানেও সরকারের মতোই সময় লেগে থাকে, অনেক সময় এর চেয়ে কমও লাগে। দেখা যায় মোটামুটি আপনার রেজাল্ট সহ 1.5 বছরের মধ্যে ওকে হয়ে যায়। এগুলোর সুযোগ সুবিধা অনেক বেশি আছে। দেখা যায় যে অনেক সময় আপনি ঠিকমতো ক্লাস না করতে পারলেও এই কনসিডার করে থাকে এইসব প্রতিষ্ঠানগুলো। তো সেখান থেকে চাকরিজীবীদের জন্য অনেক ভালো হয়। আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে এক বছরের ছুটি না নিয়েও কিন্তু এই কোর্সগুলো করা যায়। সাধারণত সপ্তাহে 2 দিন 3 দিন তারা ক্লাসের ব্যবস্থা করে থাকে।
যদিও বিষয়টি আভ্যন্তরীণ। তো এরপরে যে প্রতিষ্ঠান থেকে বিএড করা যায় সেটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় খরচ মোটামুটি এরকম 20,000-এর মতোই, কিন্তু এখানে এক বছরের কোর্স হলেও এটি মোটামুটি তারা 2 বছর টেনে নিয়ে যায় এবং ফলাফল প্রকাশ সহ আর সেশন জট আর অনেক ঝামেলার কারণে অনেক সময় 3 বছর লাগে। মোটামুটি 2.5 বছরের আগে উন্মুক্ত থেকে বিএড কোর্স কমপ্লিট হয় না। তো খরচ কিন্তু সকল প্রতিষ্ঠানে প্রায় সেম, 2-1 হাজার টাকা বেশি, এই হলো অবস্থা। আর এর বাইরে যেটি বললাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখান থেকে কিন্তু বিএডের মূল্যায়নটা খুবই কম হয়। এটি এমপিও যখন বিল বেতন করতে যাওয়া হয় সেই সময়, অর্থাৎ বিএডের যখন বিল বেতন করতে হয় এমপিওর মতো করে, সেই সময় গিয়ে অনেক ঝামেলার মুখোমুখি হতে হয়। দেখা যায় যে অনেক সময় ওগুলো অ্যালাউ করে না, আবার অনেক ঝামেলা আছে, অনেক প্রতিষ্ঠানের স্বীকৃতি থাকে না এসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো। এছাড়া আপনারা এই যে সারা দেশের সকল সরকারি বেসরকারি বিএড কলেজগুলোর তালিকা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে দেখে নেবেন যে কার জেলাতে কোন কোন বিএড প্রতিষ্ঠান রয়েছে। এগুলো কিন্তু সকল বৈধ প্রতিষ্ঠান, এগুলো থেকে বিএড করলে আপনি নিশ্চিন্তে আপনার বেতন হবে, এটি নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নেই। তো আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশাপাশি আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট আকারে জানাবেন। আবারও কথা বলবো অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে। সে নাগাদ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।